জোড়াই যাবে। এ
ওরে কলির জীব রে, তোদের সকল সকল জ্বালা সকল জ্বালা জুড়ায়ে জুড়ায়ে যাবে। এ
যদি বদ বদ বদন ভরি একবার হরিনা বলতে পারি, তোদের আর কোনো জ্বালা থাকবে না রে।
হরিবল হরিবল,
যদি বদন বদন ভরে নাম গাইতে পারি,
তোদের কোনো জ্বালা থাকবে না রে,
যদি বদ ভরি নাম তোরা করতে পারি,
তোদের কোনো জ্বালা থাকবে না রে,
অন্তরে প্রেমানন্দের উদয় হবে,
কোনো জ্বালা থাকবে না রে,
অন্তরে প্রেমানন্দের উদয় হবে।
সবে নিরানন্দ দূরে যাবে,
নিতাই গৌর হরিব।
আনন্দে উদয় হবে,
সকল নিরানন্দ জুড়ে যাবে,
আনন্দে উদয় হবে,
সব নিরানন্দ দূরে যাবে,
আনন্দে উদয় হবে।
সব নিরানন্দ দূরে যাবে। একবার বদন ভরে না বলতে পারি।
নিতাই চাঁদ বললেন, ওরে যদি একবার বদন ভরে নাম করতে পারিস, এই ত্রিতাপ জ্বালা দূরে যাবে, অন্তরে প্রেমানন্দের উদয় হবে। আমরা তো ত্রিতাপ জ্বালা ভোগ করছি মা, আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক। আধ্যাত্মিক জ্বালা মানে আত্মিক জ্বালা, যার যার আপন আপন জ্বালা, প্রত্যেকের জ্বালা আছে। আদি ভৌতিক জ্বালা, সাপে কামড়ালো, কুকুরে কামড়ালো, বেড়ালে আঁচড়ালো, একটা মশা এমন হুল ফোটালো যে ম্যালেরিয়া হয়ে গেল, প্রাণটাই চলে গেল। তাহলে এই কীট পশু বিপাকজনিত যে ব্যথা, সেইটা হলো যে জ্বালা, সেটা হলো আদি ভৌতিক জ্বালা। আর আদি দৈবিক জ্বালা, এই যে ঝড় জল বজ্রাঘাত, আমফান হলো, ফণি এলো, পরপর এসেই যাচ্ছে, যশ এলো, ভূমিকম্প, অর্থাৎ দৈব বিপাকজনিত যে জ্বালা, সেই জ্বালা হলো আধি দৈবিক জ্বালা। আজকে নিতাই চাঁদ আমার বলছেন, তোরা যদি একবার বদন ভরে হরিবল বলতে পারিস, তাহলে ত্রিতাপ জ্বালা জয় হবে, অন্তরে প্রেমানন্দের উদয় হবে। আমার মহাপ্রভু তার শিক্ষাষ্টকে একটা দুটো না, হরিনাম করার সাত সাতটা উপকারিতার কথা বলেছিলেন। চিত দর্পণ মার্জন ভবদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধু জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপাদম পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মা স্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। হরিনাম শুনলে কি হয়? ওই যে শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম, শ্রেয় মানে কল্যাণ, আর কৈরব মানে হলো শালুক ফুল, মানে কুমুদ ফুল যাকে বলে। যখন চাঁদে চাঁদ ওঠে তখন ওই কুমুদ ফুল প্রস্ফুটিত হয়, আর যখন সূর্য ওঠে তখন পদ্ম ফুল প্রস্ফুটিত হয়। এই পদ্ম ফুল চাঁদের আলোর সহ্য করতে পারে না, তাই চাঁদ উঠলে পদ্ম মুদিত হয়ে যায় আর শালুক ফুল সে প্রস্ফুটিত হয়ে যায়। তাহলে শ্রেয় মানে কল্যাণ, কৈরব মানে শালুক ফুল, চন্দ্রিকা মানে চাঁদের আলো, আলো, বিতরণ মানে বিতরণ করছে। আমাদের হৃদয় মাঝে হরিনাম রূপী শালুক ফুল প্রস্ফুটিত হয়ে আমাদের মনের মধ্যে কল্যাণ অর্থাৎ শান্তি এনে দেয়। এবং শুধু তাই নয়, শ্লোকের আরো একটা জায়গায় বললেন আনন্দম বুদ্ধিবর্ধনম। হরিনাম করলে, হরিনাম শুনলে শুধু আনন্দ আনন্দ আর আনন্দ। হরিনামে যে আনন্দ, এই আনন্দ এই পৃথিবীর কোথাও পাওয়া যায় না।
আমরা ভাবি ওখানে গেলে আনন্দ পাবো, সুখ পাবো। যখন ওখানে যাই তখন দেখি ওখানে সুখ আনন্দ নেই। এখানে পেলাম না, ভাবলাম ওখানে গেলে পাবো, ওখানে গেলাম, সেখানেও দেখলাম না আছে সুখ না আছে আনন্দ। সারা বিশ্ব ঘুরে ফেললাম, সুখ আর আনন্দের সন্ধান পেলাম না। কিন্তু যখন সদ্গুরুচরণ আশ্রয় করে হরিনাম আশ্রয় করলাম, তখনই অন্তরে সুখ আর আনন্দ সৃষ্টি হলো। আর এই সুখ, এই আনন্দ, এটা একমাত্র হরিনাম করলে পাওয়া যায়, হরিনাম শুনলে পাওয়া যায়, ভক্ত সঙ্গ বৈষ্ণব সঙ্গ করলে তবেই পাওয়া যায়। নিতাই গৌর হরিবল। আজ আমার নিত্যানন্দ প্রভু সবাইকে হরিবল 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 করতে করতে আজ ধরণী ধর আমার ধরণীর উপরে পড়ে কাঁদছে। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যা,
ভূমে গড়ি যা,
রজত পর্বত সম আজ ধুলাতে লুটা।
ধুলাতে লুটায়
সবাইকে হরিবল হরিবল বলতে বলতে আজ ভাবেরও আবেশে নিতাই চাঁদ আমার, যিনি ধরণীধর নিত্যানন্দ, যিনি সংকর্ষণ নিত্যানন্দ, ধুলায় পড়ে গড়াগড়ি দিয়ে আজকে কাঁদছে। তা পদকর্তা আজ আমার নিতাই চাঁদের ভাব দর্শন করি। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছি, ওহি আমার নিতাই চাঁদ রে,
নিতাই চাঁদ রে,
এই কলিজীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি হরিনাম প্রেমে বিতরণ করলে,
বিতরণ করলে।
বলছে হরিনাম প্রেমে তুমি বিতরণ করলে, নিল কজন? এই হরিনামকে আশ্রয় করলো কজন? এই হরিনামকে ভালোবাসলো কজন? নিতাই গৌর হরিবল। বলে ভজ নিতাই ভজ নিতাই,
তোমরা ভজ নিতাই ভজ নিতাই।
বলছে একবার ভজ নিতাই ভজ নিতাই,
একবারে ভজনে তাই ভজনে তাই,
একবার বলছে ভজ নিতাই, একবার কি বলছে ভজ নিতাই, ভজ নিতাই ভজ নিতাই।
একবার ভজ নিতাই ভজ নিতাই,
আমার নিতাই ভজলে গৌর পাবে, ভজ নিতাই ভজ নিতাই।
আমার গৌর ভজলে ভজলে গৌর পাবে।
নিতাই ভজলে গৌর পেলে ব্রজে যাবে,
নিতাই ভজলে গৌর পাবে,
রাধা গোবিন্দ যুগল সেবা দেবে।
ওরে নিতাই ভজলে যুগল পাবে,
তোমরা রাধা গোবিন্দ যুগল সেবা দেবে।
ওরে নিতাই ভজলে গৌর পাবে,
হরিবল।
রাধা গোবিন্দের যুগল সেবা পাবে, রাধা গোবিন্দের যুগল সেবা দেবে।
নিতাই ভজলে গৌর পাবে, নিতাই ভজলে গৌর পাবে।
ভজ নিতাই ভজ নিতাই।
আজকে পদকর্তা লোচন দাস তিনি এক পাশে দাঁড়িয়ে বললেন যে একবার ভজ নিতাই, ভজ নিতাই, যদি নিতাই ভজ তাহলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে, রাধা গোবিন্দ যুগল সেবার অধিকারী হবে। কিন্তু যেহেতু তুমি নিতাই ভজলে না, তাহলে আর গৌর কোথা থেকে পাবে? তা গৌর লীলা সমাপিয়া আজ আমরা আস্বাদন করব ব্রজের কানাই বলাই, যারা কলিযুগে গৌর নিতাই, সেই নিতাই গৌরের কেমন ভাবে মিলন হলো। আজকে আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌর মিলন বা নিত্যানন্দ মিলন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আজকে একটা সুন্দর ছোট্ট ভজনের মাধ্যমে আমরা আস্বাদন করব নিত্যানন্দ মিলন। সবাই মিলে একসাথে গাইব। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। শ্রী
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
রাধা ভাবে গড়াতন, রাধা
আভাবে গড়াতন
অন্তরে তার শ্যামরায়। শ্রী
গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
সদাই যে তার নয়ন ঝরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে সে, সদাই যে তার নয়ন ঝরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে সে, দেখা কি দেবে না ভবে, দেখা কি দেবে না ভবে, কেঁদে প্রভু ধুলায় লোটায়। শ্রী গৌর।
গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।